জায়েদ মাল আসছেন মাহমুদপুরের পক্ষ থেকে, 2 নম্বর কুস্তিগির খেলবেন দুলাল মালের সাথে। আমরা দেখতে পাচ্ছি navy blue colour short pant পরিহিত কুস্তিগির জায়েদ মাল, ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছি মাহমুদপুরের পক্ষ থেকে, এবং প্রতিপক্ষ দল সুজাতপুর থেকে আসছেন দুলাল মাল। কাঙ্ক্ষিত দাগার 2 নম্বর কুস্তিটি এই মুহূর্তে শুরু হবে। প্রিয় দর্শক, আজকের খেলা হচ্ছে 5টায় 10টা, এখন পর্যন্ত কোনো ফলাফল আসেনি, 0-0 ফলাফল। সবুজ প্যান্ট পরিহিত কুস্তিগির দুলাল মাল খেলছেন সুজাতপুরের পক্ষে এবং navy blue colour short pant পরিহিত কুস্তিগির খেলছেন জায়েদ মাল মাহমুদপুরের পক্ষে। চলছে কাঙ্ক্ষিত দাগার। কাঙ্ক্ষিত দাগার দ্বিতীয় কুস্তিটি এই মুহূর্তে চলছে জায়েদ মাল এবং দুলাল মালের মধ্যে। চলছে কাঙ্ক্ষিত দাগার দ্বিতীয় কুস্তিটি দুলাল মাল এবং জায়েদ মালের মধ্যে। দুলাল মাল খেলছেন সুজাতপুরের পক্ষে এবং মাহমুদপুরের পক্ষে খেলছেন জায়েদ মাল। অসাধারণ, অসাধারণ একটি খেলা উপহার দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত দাপটের সাথে অল্প সময়ের ভিতরে সুজাতপুরের কুস্তিগির দুলাল মাল কিন্তু জায়েদ মালকে পরাস্ত করে 2 নম্বর কুস্তিতে একটি খেলা জয়লাভ করলেন এবং গ্রামকে জয়ের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন। প্রিয় দর্শক, কেমন লাগছে দুলাল মালের খেলাটি কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা আপনাদের ব্যক্তিগত মতামতটি। এই মুহূর্তে খেলার ফলাফল সুজাতপুর 1 এবং মাহমুদপুর 0। 1-0-তে এগিয়ে রয়েছে সুজাতপুর কুস্তি টিম। আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর কুস্তিতে একটি ফলাফল চলে আসলো।